কোনো অপশন আছে? মাছ ছাড়ি দেওয়ার কোনো অপশন আছে?
এটা হচ্ছে দেশি ট্যাংরা না?
জি জি, দেশি মাগুর।
এটা হচ্ছে দেশি মাগুর। আচ্ছা, এটা কত টাকা করে কেজি?
ভাইজান 800 টাকা কেজি।
এটা জোরে বলেন।
800 টাকা কেজি।
800 টাকা কেজি। দেশি মাগুরও 800, ট্যাংরা মাছও 800 টাকা।
ট্যাংরা মাছও 800।
তাহলে মাগুর মাছ হচ্ছে 700 টাকা কেজি। 700। প্রথমে তো 350 কইলা। এই welcome. আচ্ছা, 350 টাকা যাবে না? কে? এটা কি দেশি না বিদেশি? এটা ও বিদেশিটা লাল হয় না দেশিটা লাল হয়? তা এটা কিভাবে পেলে? এটা লাল কই? 700 টাকা না? আচ্ছা, দেশিটা যদি 700 টাকা হয় তাহলে বিদেশিটা কত? 150 টাকা কেজি না? ভিতরে আরো আছে? হ্যাঁ, এগুলো কি তুমি ধরছো? ও, এগুলো সব নিয়ে আসছো না বাজার থেকে? আচ্ছা, এটা তো ইন্দিরাপাড়া বাজার না? ইন্দিরাপাড়া বাজার না? এটা আনছো কোথা থেকে? মার্কেট? হ্যাঁ, লক্ষ্মীপুর। ও লক্ষ্মীপুর পাশেই না? আচ্ছা আচ্ছা। তা কি কমসম দিবা না? 700 টাকায়? 750-ই? তা তুমি যেটা করলে ওইটাতে। আচ্ছা, প্রথমে তো 350 করেছিলে, ওটা কি ভুল করে বাইরে হয়েছে? তা তুমি কোন ইয়াতে ছিলা? তুমি কোন ধান্দায় ছিলা তাইলে? 350 যে বললা প্রথমে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দেশি মাগুর, 750 টাকা দাম না? দাদা নমস্কার। দাদা মাছ কোনটা কত? মাছ কোনটা কত বিক্রি করতেছেন? এটা কত হয়েছে? কই মাছ করতেছে এখানে? এটা 600। আর এগুলো এই যে তেলাপিয়া, এটা কত? এটা 200 টাকা। আচ্ছা আচ্ছা। আরে হাঙ্গরি কত? আচ্ছা, কম সম নাই না? এই হচ্ছে ইন্দিরাপাড়ার মাছের বাজার বর্তমান না? এটা প্রতিদিন এরকম হাট হয় না? আচ্ছা আচ্ছা, সকালবেলা করিয়া, বিকালবেলা হয় না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে মাছের বাজারের দাম শুনলাম এই গাইবান্ধা জেলা আসিয়া। সুন্দরগঞ্জ থানা পড়েছে না? ঠিক আছে, শেষ সীমানা। আচ্ছা আচ্ছা,
কোনো অপশন আছে? মাছ ছাড়ি দেওয়ার কোনো অপশন আছে?
এটা হচ্ছে দেশি ট্যাংরা না? এটা হচ্ছে দেশি মাগুর।
জি জি, দেশি মাগুর।
আচ্ছা, এটা কত টাকা করে কেজি?
ভাইজান 800 টাকা কেজি।
এটা জোরে বলেন।
800 টাকা কেজি।
800 টাকা কেজি। দেশি মাগুরও 800, ট্যাংরা মাছও 800 টাকা।
ট্যাংরা মাছও 800।
আচ্ছা আচ্ছা, এসব বাজার বর্তমান বাজার আর কি না?
জি।
বর্তমান বাজার মূল্য দাম আর কি। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দেশি মাগুরও 800, ট্যাংরা মাছ হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে ইন্দিরাপাড় বাজার, গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। তো এই হচ্ছে ছোট্ট একটি বাজার। এখানে প্রতিদিন হাট বসে না? প্রতিদিন হাট বসে। আচ্ছা আচ্ছা, এখানে প্রতিদিন হাট বসে।
এই দেখ, মাছ তোমার